এমওডিসি সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পঁচিশ নভেম্বর থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। শেষ তারিখ বিশ নভেম্বর বিশ ডিসেম্বর, তার মানে আজকে হচ্ছে আর আট তারিখ আর বারো দিন আছে। তো এখানে শুধু মানে শুধু এস এম এস এবং ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে। এটা শুধু পুরুষ মেয়েরা আবেদন করতে পারবে না, পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবে একজন। এবং আপনাদেরকে আমি দেখা দেবো কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। একজন প্রার্থীর যোগ্যতা সাধারণত জিডি অর্থাৎ জিডি এবং করণিক ক্লার্ক এবং আর্মো আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি হচ্ছে সর্বসকল তিনশো টাকা ভর্তি ফি পদ এবং সব মানে দুইশো এবং একশো সব মিলে তিনশো টাকা। এবং বয়সের যে বিষয়টা, এটা হলো মেইন। বয়স হলো ষোলো মার্চ দু হাজার পনেরো তারিখ থেকে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। মানে সতেরো থেকে পঁচিশ বছরের ভেতর আপনার বয়স হইতে হবে, সতেরোর কম হইলে হবে না, সতেরোর বেশি হতে সতেরো বছর এক মাস, সতেরো বছর দুই মাস। এবং এবং বয়সের এটা মানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না কোনো, মানে বয়সের জন্য আপনার যে মানে এসএসসি সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন এইগুলো আর কি গ্রান্টেড হবে। ভোটার, যারা ভোটার হয়েছে তাদের ভোটার তালিকা। এবং সাধারণ ট্রেডে মানে জিডি সাধারণ ট্রেডে এসএসসি পরীক্ষায় নিম্নতম মানে টু পয়েন্ট মানে টু পয়েন্ট পাইলেই হবে। আর করণিক পদে থ্রি পয়েন্ট লাগবে এবং আর্মোয়ার পদে থ্রি পয়েন্ট লাগবে। এবং এইটা শুধু যারা সায়েন্সে অর্থাৎ বিজ্ঞান বিভাগ তারাই আবেদন করতে পারবে। আর সাধারণ ট্রেড এবং করণিক ট্রেডে যে কেউ মানে বিজ্ঞান মানবিক সবাই আবেদন করতে পারবে। এবং এই পয়েন্টটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, এটাতে টু পয়েন্ট এবং এইটাতে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট। এবার আসি উচ্চতার যে বিষয়টা, দেখেন এখানে উচ্চতা হচ্ছে এক পয়েন্ট আট ছয় পয়েন্ট আট মিটার, এক পয়েন্ট আটষট্টি মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি। মানে সাধারণ আমরা যারা জেনারেল আছি এদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের বা জন্য পাঁচ ফুট, মানে উপজাতি বা চাকমা মারমা সাঁওতাল তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এবং ওজন, ওজনের বিষয়টা আছে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, ওই ধরেন অ্যারাউন্ড পঞ্চাশ কেজি মতো। পঞ্চাশ। বুকের মাপ স্বাভাবিক জিরো পয়েন্ট ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি, স্ফীত জিরো পয়েন্ট একাশি মিটার বা বত্রিশ ইঞ্চি। এবং চোখ এটা সবারই মোটামুটি ঠিকঠাক এবং স্বাস্থ্য পরীক্ষার যোগ্য। সাঁতার অবশ্যই সাঁতার জানতে হবে, এটা অবিবাহিত হতে হবে, বিবাহিত বা তালাকপ্রাপ্ত এরকম হবে না। এবং এটা কিন্তু শুধু ছেলেরাই আবেদন করতে পারবেন। এবং কি কি কাগজপাতি লাগবে, মানে কাগজপত্র লাগবে, এটা আপনারা দেখেন। এক নম্বরে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। অর্থাৎ আপনাদের শিক্ষাগত যে যোগ্যতা সেটার মানে মেইন দেখা গেলে এসএসসি পাস, এসএসসি যে সার্টিফিকেট বা মার্কশিট, একটা মার্কশিট থাকে সেটা নিতে হবে। এবং আপনি যদি ফটোকপি নিতে চান তাহলে সত্যায়িত করতে হবে। এবং সত্যায়িত কোথায় করে, আপনারা যারা জানেন বিসিএস ক্যাডার তাদের যে কলেজ আছে বা উপজেলায় গেলে তাদের সত্যায়িত করে নেব। এবং মানে আপনার যে স্কুল থেকে সেটা থেকে একটা এই যে স্থায়ী ঠিকানা, জন্ম মূল প্রশংসাপত্র বা এসএসসি এবং এসএসসির যে আপনার যে অ্যাডমিট কার্ড ছিল সে অ্যাডমিট কার্ডটা লাগবে। অভিভাবক অভিভাবক মানে আপনার পিতা, পিতার মানে আপনার বাবা থেকে একটা সম্মতি সূচক সনদপত্র যেটা আপনার চেয়ারম্যানের দিয়ে আর সই করে নিয়ে আসবেন। এবং চেয়ারম্যান থেকে ইউনিয়ন পরিষদ বা উপজেলা যাদের মানে পৌরসভা ওইখান থেকে একটা নাগরিক সনদপত্র আছে ওইটা দিয়ে ওইটা নিয়ে আসবেন। এবং নিজের যে আপনার যে জন্ম নিবন্ধনের বা এবং বা অথবা জাতীয় পরিচয়পত্র সেটা সত্যায়িত করে নিতে হবে। এবং পিতা আপনার বাবা মার ওইটাও সৎ মানে সত্যায়িত ফটোকপি নিতে হবে, আপনারটা প্লাস আপনার বাবা মা। এবং আপনার পাসপোর্ট সাইজের মানে সদ্য তোলা ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি, এটা মাথায় রাখবেন, পাসপোর্ট সাইজের ছয় কপি, স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি লাগবে। এবং তারপর এখানে আপনারা এটা আসলে আপনারা নিজে নিজেই পড়লেই বুঝতে পারবেন যে লিখিত পরীক্ষার জন্য কলম যেটা, এটা হলো পরে। এবং পরীক্ষার কেন্দ্রটা আপনাদের যেটা মেইন এটা বলে দেয়, সেটা হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাস, এটা হচ্ছে গাজীপুরে আছে করণিক, এটা মানে পরীক্ষার কেন্দ্র রাজেন্দ্রপুর সেনানিবাস গাজীপুর, ওইখানে আপনাদের এই মাঠটা আর কি অনুষ্ঠিত হবে, এটা খেয়াল রাখবেন। আর এখানে বেতন ভাতা সব কিছু দেওয়া আছে আট হাজার আটশো। এবং এটা আর একটা জিনিস এখানে দেখেন আপনাদের জেলার যার যার কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, ভোলা, রাঙামাটি, মানে যার যার জেলা যেটা পাবনা, শেরপুর, সুনামগঞ্জ, ফরিদপুর, মানে যার যার যেটা জেলা সেই সেই অনুযায়ী কোড আছে, এইটা অনুযায়ী আবেদন করবেন, এটা আপনারা দেখেন। এবং আপনার ঠিকানার ক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা ভাড়া বাসা বা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে। আপনার অর্থাৎ মেন কথা কি, যারা মানে আবেদন করবেন তারা নিজের যে আপনার গ্রামের ঠিকানা স্থায়ী এবং অস্থায়ী দুইটা একই দিবেন, একই দিয়ে আবেদন করবেন। এই যে এখানে এখন দেখেন সব কিছু দেওয়া আছে, এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদনের প্রথম ধাপ, এটা আপনারা আবার কি পড়লেই বুঝবেন, একবার ইজি, যে কোনো কম্পিউটার দেবেন, আবার নিজে নিজেও করা যায়, আপনি চাইলে নিজে নিজেও করা যায়। আমি এই আবেদনের যে লিঙ্ক এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে নিজে নিজেই করতে পারবেন, একবার ইজি। আপনারা জাস্ট এই ফাইলটা ডাউনলোড করে এখানে কেমনে কেমনে আছে এটা দেখে নেবেন, তাইলে হবে। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে যে আমি এত কিছু বলতেছি না, যদি কারো কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই ইয়ে করবো। এবং আরেকটা জিনিস, সতর্কীকরণ ব্যক্তি টাকার বিনিময়ে, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে টাকা লেনদেনের মাধ্যমে চাকুরি হয় বা এরকম কিন্তু না। এবং যে এটা কিন্তু একবারে ফেয়ার নিয়োগ হবে, এখন সরকার চেঞ্জ হয়েছে সব কিছু একবারে আপনারা নিশ্চিন্তায় ফেয়ার নিয়োগ হবে, একবারে ফেয়ার, মানে কোনো টাকা পয়সা বা কোনো কিছু, কোনো সুপারিশ, কোনো কিছুতে কাজ হবে না।
তো এই দেখেন এখানে সব কিছু সাধারণ পাত নিয়ে এটা মানে এই যে এখানে দেওয়া আছে সব কীভাবে এস এম এস, আপনার একটা টেলিটক সিম লাগবে, টেলিটক নাম্বার থেকে করা যাবে। এই যে রোল পাসওয়ার্ড, ওইটা ফার্স্টে প্রথম ধাপ। এক কথায় এটা আপনারা যদি কেউ পড়েন অবশ্যই এখানে সব কিছু দেওয়া আছে যেখানে, এবং আবেদনের শেষ তারিখে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ ডিসেম্বর। আপনারা বিশ তারিখের আগে অথবা কালকে পরশু বা দুই এক দুই চার দিনের ভেতর আবেদনটা করবেন। এবং আর্মিতে কিন্তু এখন অনেক লোক নিবে এবং আর্মিতে অনেক সুযোগ সুবিধা, মানে আপনারা বিভিন্ন ভাতা পাবেন, আপনাদের এর বাচ্চা কাচ্চার পর পরে মানে আর্মি আর্মির স্কুল আছে ওইখানে, ওইগুলোতে পড়াইতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে। এখানে সব কিছু দেওয়া আছে ইন ডিটেলস, এখানে এটা আপনারা পড়লেই বুঝতে পারবেন, এখানে সব কিছু দেওয়া আছে। তো অবশ্যই সবাই আবার আশা করি যারা যারা মানে আবেদনের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করবেন। তো আজকে এ পর্যন্ত বিভিন্ন রকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আশা করি এই পেজে মানে এই চ্যানেলে পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।